আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পরে থেকে। এই যে দেখেন আমার বাবাটা মাশাআল্লাহ সে একদম সুস্থ হয়ে গেছে। সকাল থেকেই কোনো জ্বর ছিল না, কিন্তু শরীরটা একটু দুর্বল, যেহেতু সারাটা দিন একদম কিছুই খায়নি আর প্রচুর পরিমাণে জ্বর উঠছিল। একদিনের জ্বরে আমার ছেলেটা একদম অর্ধেক হয়ে গেছে।
সে
সকালবেলা অল্প কিছু নাস্তা খাইয়ে তারপর ওষুধটা খাইয়ে দিছিলাম, পর মাশাআল্লাহ পুরোপুরি জ্বরটা চলে গেছে, আর কোনো জ্বর আসেনি। অনেকটা সময় সে ঘুমাইছিল। ঘুম থেকে ওঠার পর শরীরটা আমি একদম মুছে দিছি, ভিজা গামছা দিয়ে একদম গোসলের মতো করে মুছে দিছি।
লো
যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠছে, ওই টাইমে তার গোসল করানো যাবে না, এই জন্য শরীরটা মুছে দিয়ে একদম রেডি করে তারপরে হচ্ছে ওরে আমি হাতের সাথে ডাল দিয়ে ভালোভাবে চটকিয়ে নরম করে একটা ডিম দিয়ে খাইয়ে দিছি।
ভাত
মাশাআল্লাহ খাওয়ার পর থেকে একটু খেলাধুলা করতেছিল আর জ্বরও উঠেনি।
ছে
ছেলের সুস্থ হয়ে যাওয়ার পর থেকে একটু মনের ভিতরে শান্তি লাগতেছিল। গতকালকে যখন অসুস্থ হয়ে গেছিল, ওর বাবা তো সারাটা দিন বাসায় ছিল, ওর সাথে সাথেই ছিল, কাজকর্ম আমার করতে তেমন একটা কষ্ট হচ্ছিল না।
আ
আজকে যেহেতু মার্কেট খোলা, আপনাদের ভাইয়া তো দোকানে চলে যাবে, এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া থাকতে থাকতে আমি সংসারে যত কাজকর্ম আছে সব কিছু শেষ করে ফেলছিলাম।
কাম
কাজকর্ম শেষ হওয়ার পরে যখন আমি একটু ফ্রি হয়েছি, তখন আপনাদের ভাইয়া বলতেছে তুমি কি এখন ফ্রি, তোমার কাজ শেষ হয়েছে, তাহলে তুমি ওর সাথে শুয়ে থাকো, আমি দোকানে চলে যাই। ছেলেটা যতক্ষণ পর্যন্ত ঘুমাবে তুমি ওর সাথেই শুয়ে থাকবা, ও উঠলে ওর একদম হাত মুখ ধুয়ে খাইয়ে ঠাইয়ে একদম সুস্থ করে যদি দেখো যে না ও একটু সুস্থ আছে, তাহলে ঘরে রান্না বাড়া করবা, আর তা না হলে রান্না বাড়ার দরকার নেই।
ওর
সাথে সাথেই তুমি থাকবা, ওরে কান্না করায় কোনো কিছু করার দরকার নেই। আসলে আমরা দোনোজনেই আমার ছেলেটার কিছু হলে প্রচন্ড পরিমাণে ভয় পাই এবং টেনশন কাজ করে আমাদের ভিতরে।
রে
মাস তিন কি চার আগে আমার ছেলেটার হঠাৎ করে একদিনের জ্বরে ডেঙ্গু ধরা পড়ে। ডেঙ্গু যখন ধরা পড়ে ওই থেকে আমার আর আপনাদের ভাইয়া রাতের ঘুম, খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিকঠাক ছিল না।
এক
একদিন পরপর হসপিটালে নিয়ে যাওয়া, রক্ত পরীক্ষা করা, বাসায় এনে টাইম মতো সব খাবার দাবার দিয়ে আসলে সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তারপরেও যত কষ্টই হোক না কেন মাশাআল্লাহ আমার ছেলেটা কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যায়। ওই থেকে আমাদের দুজনের মনে একটু ভয় ভয় কাজ করে, বিশেষ করে জ্বরটা আসলেই আর কি ভয় লাগে মনের ভিতরে বেশি।
পি
তো এখানে ছেলের জন্য আমি মালটার জুস বানিয়ে রেখে দিয়ে কিছু নাস্তা নিয়ে আসছিলাম, সেগুলোই মা ছেলে মিলে খাচ্ছি।
ও
ও সবসময় নর্মালি নিজে থেকে এমনিভাবে খায় আর কি মালটাটা, কিন্তু এখন যেহেতু অসুস্থ শরীর ঠিক মতো খাবে না, এই জন্য আর কি জুস করে দিচ্ছি। আর ফ্রিজ থেকে বের করে সাথে সাথে জুস করার কারণে ওটা একটু রেখে দিচ্ছি নর্মাল হওয়ার জন্য।
ন
নর্মাল হতে হতে আমরা এই নাস্তাটা খাওয়া শেষ করি। তো মা ছেলে মিলে নাস্তাটা খেয়ে আমি চলে আসছি রাত্রে রান্না বাড়া করার জন্য।
ছেলে
ছেলেটা যেহেতু মাশাআল্লাহ অনেকটাই সুস্থ, নিজে থেকে একা একা খেলাধুলা করতেছিল, এই জন্য ভাবলাম তাহলে রাতে রান্না বাড়াটা করেই ফেলি। আর বাইরের খাবার আসলে সারাদিন পরিশ্রম করে এসে বাইরে থেকে কিনে খাবার খাওয়াটা তেমন একটা ভালো হবে না শরীরের জন্য, এই জন্যই হচ্ছে রান্না করতে চলে আসছি।
এই
আর আজকে যা যা রান্না করবো সবকিছু ফ্রিজ থেকে নামিয়ে নিছি, এখন কেটে ধুয়ে একদম পরিষ্কার করে গোছগাছ করে নিব।
আপনাদের ভাইয়ার একটা ফ্রেন্ড রিসেন্টলি কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে গতকালকে আসতে শুটকি নিয়ে আসছিল, আমাদের জন্য কিছু পাঠাই দিয়েছে। তো আপনাদের ভাইয়া সেই সময়ই বলতেছিল এই শুটকিগুলো কালকে তুমি বোনা করে দিবা আমাকে। গতকালকেই আপনাদের ভাইয়া বলছিল তুমি এই রাত্রে আমাকে শুটকিটা বেশি করে পেঁয়াজ দিয়ে বুনে করে দাও, কিন্তু আমি বলছি এখন পারবো না, আগামীকালকে রান্না করে দিব। আর আপনাদের ভাইয়ার পছন্দের একটা শুটকি এই লইটা শুটকিটা। কক্সবাজার গেলে আসলে লইটা শুটকির অনেক মজার মজার রেসিপি খাওয়া যায়। অনেক বছর আগে আমার বিয়ের পর পর যখন আমি গেছিলাম, আমার ওই স্বাদটা এখনো মুখে লেগে আছে।
ইন
ইনশাল্লাহ আবার যাব যদি ভাগ্যে থাকে, তবে খুব যাওয়ার ইচ্ছা আছে। আপনাদের ভাইয়া বলতেছিল যে চলো যাই, কিন্তু এখন যাব না, পরবর্তীতে সময় সুযোগ বুঝে আর কি যাওয়া হবে।
ছেলে
এটা তো মাশাল্লাহ এখন বড় হয়েছে, ওরে নিয়ে সব জায়গায় কম বেশি ঘোরাফেরা করা যাবে। ও যখন ছোট ছিল অনেক জায়গায় ঘুরতে গেছি, দেশের বাহিরেও গেছি, কিন্তু ওইসব কথা তো আর ওর মনে নেই। এই জন্য ভাবতেছি যে এখন যেহেতু বড় হয়েছে, এখন থেকে আমাদের সাধ্যর ভিতরে সব জায়গায় যেতে পারি, ওরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সব তয় তরকারিগুলো একদম কেটে বেছে ধুয়ে ঠুয়ে রেডি করে নিছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো এখানে প্যানের ভিতরে পরিমাণ মতো তেলটা গরম করে নিয়ে আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি।
আপনাদের
ভাইয়া হঠাৎ করে বলতেছিল যে তুমি এখন থেকে দুপুরবেলা আমাকে ভাতটা রান্না করে দিবা, আমি বাসা থেকে দুপুরের খাবার খেয়ে তারপরে হচ্ছে দোকানে যে যাব। যেহেতু দুইটা আড়াইটা বাজে যাই, তাহলে বাইরের খাবারটা কেন খাবো?
আপ
আপনাদের ভাইয়া সব সময় হচ্ছে বাসার খাবারটাই খায়। দোকানে সকালবেলা যাওয়ার সময় হচ্ছে খাবারটা আমি রেডি করে রাখতাম, ও নিয়ে যেত। কিন্তু ইদানিং মাস কয়েক হবে আর কি কোনো খাবার দাবার নিয়ে যেত না, দোকানে যেই খেত, এই জন্য আর কি ওইভাবে রান্না বাড়া করা হতো না, একবেলার খাবারই আর কি রান্না বাড়া করতাম।
না
কিন্তু এখন আবার বলতেছে যে না, তুমি এখন থেকে আমাকে রান্না করে দিবা, আমি বাসা থেকে খেয়ে আর কি দোকানে যাব।
বাহির
বাইরের খাবার তেমন একটা খাওয়া ভালো না, আবার বাড়তি একটা খরচ, সেই জন্য আজকে দুপুরবেলা আমি হালকা পাতলা কিছু রান্না করে খাইয়ে দিয়েছি। এই জন্য রাত্রে কিছু একটা রেডি করে রাখি যাতে আবার পরের দিন দুপুরবেলা খেতে পারে। আর রাত্রে রান্না বাড়া তো আছেই। মাছ ভাজা আর পটল ভাজিটা করে রেখে আমি শুটকিটা শুকনো করার ভিতরে ভালোভাবে ভেজে কষলিয়ে কষলিয়ে ধুয়ে এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে ওই তেলের ভিতরে একটু শুটকিটা ভেজে নিচ্ছি।
সি
শুটকিটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভালোভাবে ভেজে তারপর অনেকটা সময় ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিলে দেখা যায় কি এর ভিতরে কোনো বালু থাকে না, আর তা না হলে তো প্রচণ্ড পরিমাণে বালু থাকে, খেতে পারবো না।
শুট
শুটকিটা একটু তেলের ভিতরে ভেজে নিয়ে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি এগুলো সামান্য একটু লবণ দিয়ে আমি ভেজে নিয়ে তারপরে একে একে সব গুঁড়ো মশলা, বাটা মশলা আর টমেটো দিয়ে এখন এগুলো কষিয়ে নিচ্ছি। আমার ছেলেটা দেখেন আমি রান্না করতেছিলাম আর সে একটু পর পর এসে আমার সাথে দুষ্টামি করতেছিল আর রুমের ভিতরে যাচ্ছিল, এটা ওইটা প্রশ্ন করতেছিল। আমার এই দুষ্টু ছেলেটা একদিনের অসুস্থ থাকার কারণে আমার অনেকটা খারাপ লাগতেছিল।
এখন
মাশাআল্লাহ সে অনেকটা সুস্থ।
আর এইখানে আমি শুটকিটাও রান্না করে নিছি। এই লইটা শুটকিটা না আপনি লতি দেয়া ভাজি করলে বা বেগুন দিয়ে রান্না করলেও খেতে অনেকটা মজা হয়। অন্য কোনো একদিন হয়তো বা রান্না করবো। শুটকিটা রান্না করা শেষ। এরপরে এখানে আমি মাছটাও কষিয়ে নিচ্ছি। এটা এইভাবে মাছ আর আলুটা কষিয়ে রেখে দিব। সকালবেলা শুধু একটু ঝোল দিয়ে পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে নিব। এটা হচ্ছে কালকে দুপুরের জন্য।
সব
কিছু রান্না বাড়া করা শেষ, রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিছি। আর যা যা রান্না করছি আবার একটু শেয়ার করি। এই যে শুটকির তরকারি, পটল পেঁয়াজ মরিচ দিয়ে ভাজছি সেইটা, আর হচ্ছে কালকে দুপুরের জন্য আলু আর রুই মাছ কষিয়ে রাখছি, ডালও আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
সবাই।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।